তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে। তো আমরা কিন্তু এখানে অফিসিয়ালি Notification অনুযায়ী এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও। তো তোমাদের সবার প্রথমে আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে যে BRO র তরফ থেকে এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, এটি কিন্তু তোমাদের শর্ট Notification রিলিজ করা হয়েছে। তো শর্ট নোটিফিকেশানে তোমাদের কি বলা হয়েছে, তো তার ডিটেলস কিন্তু এখানে আমরা আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে Government of India Ministry of Defence. তো তোমরা সকলে জানো BRO র তোমাদের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু তোমাদের ডিফেন্সের আন্ডারে পড়ে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। বর্ডার রোড এখানে উইংসের কথা বলা হয়েছে, বর্ডার রোড অর্গানাইজেশন, নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে 01/2025। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি 2025 ব্যাচের জন্য রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু 2024-এও কিন্তু একটি ভ্যাকেন্সি এসেছিল এবং সেই ভ্যাকেন্সি কিন্তু ফর্ম ফিল আপ তোমাদের অলরেডি ক্লোজ হয়ে গেছে এবং এই ভ্যাকেন্সিটি কিন্তু তোমাদের 2025-এর জন্য রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে, তার জন্য এখানে বলা হয়েছে, তোমরা এখানে দেখো, এখানে বলা হয়েছে application are invited for filling up the following post in general serve engineer force from Indian national male only. তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে চারটি পোস্ট দেওয়া হয়েছে, এইসব পোস্টগুলিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। প্রথমে 1 নম্বর পোস্ট বলা হয়েছে কুক। তো তোমাদের এই কুক পোস্টের জন্য টোটাল বলা হয়েছে 153টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে এখানে মেশন পোস্টের জন্য তোমাদের টোটাল এখানে 172টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ব্ল্যাক স্মিথ, তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল 75টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে মেস ওয়েটারের জন্য তোমাদের টোটাল এখানে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল এখানে বলা হয়েছে 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ইউআরদের জন্য 205টি ভ্যাকেন্সি, ওবিসির জন্য বলা হয়েছে 96টি ভ্যাকেন্সি, এরপর এসসিদের জন্য বলা হয়েছে 62টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটিদের জন্য বলা হয়েছে 29টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে 19টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে যে শর্ট Notification, তো শর্ট নোটিফিকেশানে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি যে ডিটেলস, সে ডিটেলস দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং তোমাদের এখানে আবেদন মূল্য কি লাগবে তার ডিটেলস কিন্তু দেওয়া হয়নি। তো আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের ভ্যাকেন্সি অনুযায়ী এখানে আলোচনা করব যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, কোন পোস্টে আবেদন করতে গেলে কোন যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমরা যারা এখানে ইউআর এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 50 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি বয়স থাকা দরকার তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে কুক, মেসন, এরপর বলা হয়েছে এখানে ব্ল্যাকস্মিথ এবং মেস ওয়েটার এইসব পোস্টে যারা আবেদন করবে তো তোমাদের বয়স বলা হয়েছে মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম 25। তো যাদের বয়স এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এই বয়সটি যারা তোমরা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তোমরা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তারা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে তোমরা আবেদন করতে পারবে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করতে গেলে কোন কোন পোস্টের জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো এখানে বলা হয়েছে মেস ওয়েটার, তো এই পোস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন ফর্মে রিকগনাইজ বোর্ড। তো যে কোনো বোর্ড থেকে সিম্পলি এখানে 10th pass করা থাকলে তোমরা কিন্তু এখানে এই মেশন ওয়েটার পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে প্রফিসিয়েন্সি টেস্ট ক্লিয়ার করতে হবে এবং এখানে বলা হয়েছে ফিজিক্যাল টেস্ট ক্লিয়ার করতে হবে এবং মেডিকেল যে স্ট্যান্ডার্ড সেটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সিম্পলি 10th পাশ করা থাকলে তোমরা কিন্তু এই মেস ওয়েটার পোস্টে আবেদন করতে পারবে। এরপর তোমাদের দ্বিতীয় নাম্বার পোস্ট বলা হয়েছে ব্ল্যাক স্মিথ। তো তোমরা যারা এই ব্ল্যাক স্মিথ পোস্টে আবেদন করবে তাদের জন্য এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন পাস করা থাকতে হবে, অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস করা থাকতে হবে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সার্টিফিকেট চাওয়া হয়েছে ব্ল্যাক স্মিথ অথবা ফোর্স টেকনোলজি। তো আইটিআই পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো 10th plus যাদের এখানে আইটিআই করা রয়েছে তারাই কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নেক্সট তোমাদের 3 নম্বর যে পোস্ট রয়েছে সেই পোস্টের কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে MSW mason পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে 10th পাশ করা থাকতে হবে। 10th plus তোমাদের কিন্তু এখানে সার্টিফিকেট চাওয়া হয়েছে বিল্ডিং কনস্ট্রাকশন অথবা এখানে বলা হয়েছে bricks mason from industrial training institute. তো তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে। তো 10th plus যাদের এখানে আইটিআই পাসের সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু তোমরা এই মেশন পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর 4 নম্বর যে পোস্ট রয়েছে তোমাদের কুক। তো কুক পোস্টের জন্য এখানে বলা হয়েছে সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকতে হবে, যাদের 10th পাশ করা রয়েছে তারা কিন্তু তোমরা এই কুক পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে এই কুক পোস্টের জন্য, এরপর ফিজিক্যাল টেস্ট এবং মেডিকেল টেস্ট তোমাদের নেওয়া হবে তার কথা কিন্তু বলা হয়েছে। তো তোমরা এখানে যারা সিম্পলি 10th পাস করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সিম্পলি 10th পাসের জন্য 2টি পোস্ট দেওয়া হয়েছে এবং মাধ্যমিক প্লাস আইটিআই পাসের জন্য 2টি পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের যাদের এখানে সিম্পলি মাধ্যমিক পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের এই ভ্যাকেন্সির শর্ট Notification কিন্তু রিলিজ করা হয়েছে, ফুল Notification কিন্তু এখনও তোমাদের রিলিজ করা হয়নি এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের যে ডেট সেটি কিন্তু এখানে প্রকাশ করা হয়নি। তোমাদের কিন্তু এখানে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির যেদিন ফুল Notification তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে, আবেদন যেদিন থেকে তোমাদের স্টার্ট হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। এবং তোমরা যারা এই ভ্যাকেন্সির শর্ট নোটিফিকেশানটি ডাউনলোড করতে চাও তো সেই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে।